আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওতে আমরা আজকে অনুষ্ঠিত এইচএসসি পঁচিশের সিলেট বোর্ডের জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের এমসিকিউ এর সমাধান দেখব। তোমরা আমার সাথে একটু মিলিয়ে নাও কার কতগুলোর মতো এমসিকিউ হয়েছে। তো এখানে দুই একটা প্রশ্নের উত্তর একটু ভুল থাকতে পারে, তোমরা বইয়ের রেফারেন্সে সেগুলো একটু ঠিক করে নিও। তো আমার হাতে যে প্রশ্ন এটা হচ্ছে গ সেট। একের অ্যান্সার হচ্ছে কর্ষিকা, দুইয়ের অ্যান্সার হচ্ছে রক্ত সংবহনতন্ত্র অনুপস্থিত, তিনের অ্যান্সার হচ্ছে গ, চারের অ্যান্সার হচ্ছে ক প্যারাইটাল কোষ, পাঁচের অ্যান্সার হচ্ছে ট্রিপসিন, ছয়ের অ্যান্সার হচ্ছে এক ও দুই, সাতের অ্যান্সার দুইটি, আটের অ্যান্সার হচ্ছে এক ও দুই, নয়ের অ্যান্সার হচ্ছে খ, দশের অ্যান্সার হচ্ছে এক দুই তিন সবগুলাই, এগারোর অ্যান্সার হচ্ছে খ, বারোর অ্যান্সার হচ্ছে এক ও দুই, তেরোর অ্যান্সার হচ্ছে রকির কাছ থেকে রক্ত নিতে পারবে, চোদ্দোর অ্যান্সার ঘ, পনেরোর অ্যান্সার হচ্ছে পিউবিক সিমফাইসিস, ষোলোর অ্যান্সার হচ্ছে গ, সতেরোর অ্যান্সার ঘ, আঠেরোর অ্যান্সার যকৃৎ, উনিশের অ্যান্সার হালদা, বিশের অ্যান্সার বাহাত্তর ঘন্টা বয়স থেকে আট দিন, একুশের অ্যান্সার দুই ও তিন, বাইশের অ্যান্সার হচ্ছে পরিফেরা, তেইশের অ্যান্সার হচ্ছে খ, চব্বিশের অ্যান্সার নিডোসাইট, পঁচিশের অ্যান্সার হচ্ছে এক ও তিন। তো এই ছিল সিলেট বোর্ডের এমসিকিউ এর পূর্ণাঙ্গ সমাধান। তোমাদের কার কতগুলোর মতো এমসিকিউ হলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।